আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। এক শর্তে আটক ইসরায়েলিদের মুক্তি দেবে হামাস। ইসরায়েলি সেনাবাহিনীর কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে বন্দী করার দাবি করেছে সশস্ত্র গোষ্ঠী হামাস। হামাসের পলিটিক্যাল ব্যুরোর উপপ্রধান সালেহ আল আরোরি আল জাজিরাকে বলেছেন, আমাদের হাতে অনেক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন, আটকও হয়েছেন অনেকে। লড়াই এখনও চলছে। তাদের মুক্তিপণ হিসাবে ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্ত করা হবে। হামাস যেসব ইসরায়েলি সেনাকে আটক করেছে তাদের মধ্যে জ্যেষ্ঠ কর্মকর্তাও রয়েছেন বলে দাবি সালেহ আল আরোরি। তবে তাদের সংখ্যাটা কত এ নিয়ে কিছুই জানাননি তিনি। হামাসের এই নেতা হুঁশিয়ারি দিয়ে বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি স্থল আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত আমরা। হামাসের এই লড়াই স্বাধীনতার জন্য জানিয়ে সালেহ আল আরোরি বলেন, এটি কোনো অভিযান নয়, আমরা পরিকল্পনা করেই এই লড়াই শুরু করেছি। আশা করছি এ লড়াই চলবে এবং যুদ্ধের পরিধি বাড়বে। আমাদের একটাই মূল লক্ষ্য, সেটা হলো আমাদের এবং আমাদের পবিত্র স্থানের স্বাধীনতা অর্জন। কারাবন্দীদের নিয়ে কাজ করা রামাল্লা ভিত্তিক বেসরকারি সংস্থা আদ্দামিরের হিসাবে বর্তমানে Israel এর বিভিন্ন কারাগারে বন্দী রয়েছেন প্রায় পাঁচ হাজার দুইশো ফিলিস্তিনি। তাদের মধ্যে তেত্রিশ নারী ও একশো সত্তর কিশোর। নির্বাহী আদেশে আটক রয়েছেন এক হাজার দুইশো জনের বেশি ফিলিস্তিনি। সূত্র নিউজ টোয়েন্টি ফোর।